হুজুর দমন করতে গেলে হুজুর দরকার। হুজুর দমন করতে গেলে কি দরকার? হুজুর দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, যারা পক্ষে ছিল তারা সব বিপক্ষে চলে যেতে শুরু করল। যারা এতদিন আলামিন বলেছেন, মাহবুব বলেছেন, যারা এতদিন পক্ষে কথা বলেছেন, তারা সব বিরোধিতা করতে শুরু করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙা ময়দানে কাজ চালু রাখলেন, বন্ধ করলেন না। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা দেখতে লাগলো মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এবার চিন্তা করলো, এই অবস্থা যদি চলতে থাকে একদিন মুহাম্মদ ক্ষমতায় চলে যাবে। প্রথম দ্বন্দ্ব হলো কলেমাওয়ালাদের সাথে। যুগে যুগেই বিপক্ষের শক্তির বিরুদ্ধে থাকবে কলেমাওয়ালাদের সাথে। আজকে দেখেন গোটা বিশ্বের সব শয়তানের গ্রুপ প্রায় এক, কিন্তু হুজুররা এক না। সব শয়তানওয়ালারা এক, কিন্তু হুজুররা এক না। হুজুরদের ভিতরে ফিতনা লেগেই আছে। কাফেরেরা চিন্তা করলো, এই কালেমা যদি দাওয়াত দিতেই থাকে একদিন তো মুহাম্মদ মসনদে চলে যাবে। কাফেরেরা বিব্রত বোধ করতে লাগলো। এক পর্যায়ে তারা একটা সিটিং দিয়ে বলল, হুজুর দমন করতে গেলে হুজুর দরকার। হুজুর দমন করতে গেলে কি দরকার? হুজুর দরকার। কারণ মৌলবী দমন করতে গেলে মৌলবী দরকার, রাজনৈতিক নেতা দমন করতে গেলে আর এক রাজনৈতিক নেতা মাথা উঁচু করা দরকার, তাছাড়া রাজনৈতিক নেতা দমন হবে না। এই জন্য যে এলাকায় যে নেতা থাকে সে কখনো চায় না নতুন আর একজন নেতা হোক। সে শুধু চিন্তা করে আমি থাকবো, আমি থাকবো, অন্য যেন কেউ না। নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, আবু জাহেল, উতবা সাহেবারা বিব্রত বোধ করতে লাগলো। এরা চিন্তা করলো মুহাম্মদকে ঠকানোর জন্য আরেকজন হুজুরের দরকার। এরা চলে গেল মদিনায়। দুইজন প্রতিনিধি মদিনায় পাঠালো। মদিনায় যে ইহুদিরা যারা তাওরাত, জব্বুর, ইনজিলের অনুসারী ছিল তাদের সঙ্গে সিটিং করে বলল, ভাই মহা বিপদে পড়ে গেছি, এক হুজুর এসেছে, যেই হুজুরের পিছনে সব লোক চলে যাচ্ছে।
চলে গেল হুজুর দমন করার জন্য কার কাছে? আর এক হুজুরের কাছে। এই হুজুরি যেই বলতে, তোমরাও তাওরাতওয়ালা, তোমরাও জবুরওয়ালা, তোমরাও ইনজিলওয়ালা, আর এক হুজুর এসে তোমার সেই আল্লাহর কথা বলে, তোমার সেই রসুলের কথা বলে, তোমার সেই আখিরাতের কথা বলে, কিন্তু বুঝতেছি ওই হুজুরটা যেন এমন কায়দায় কথা বলতেছে, সব লোক ওই দিকে ঝুঁকতেছে।
যে হুজুরদের কাছে পরামর্শ আনতে গেল, ওই হুজুররা বলল লাইনটা তো ভালো ঠেকে না, আমরাও যেন দেখতেছি এই হুজুর একদিন গোটা মক্কা মদিনা দখল করে নেবে।
আজকেও যখন রসুলের উত্তরসূরি মালয়েশিয়ার থেকে ছুটে এসেছিল, মিশর থেকে, আল আজহার থেকে ছুটে এসেছিল কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, তখন একদল মুশরিকেরা এটা মেনে নিতে পারছিল না, তাই হুজুরদের সহযোগিতা নিল, নিয়ে বলল, হুজুর আপনারা সহযোগিতা না করলে আজহারির তাড়ানো যাবে না।
মিলান তখনকার যে অবস্থা ছিল এখনো সেই অবস্থায় পার হচ্ছে।
তখন যে মৌলবীরা ছিল এখনো সেই মৌলবীরা আছে, তখন যে টুপিওয়ালারা ছিল এখনো সেই
টুপিওয়ালারাই আছে। মৌলবীরা ওই মদিনার মৌলবীরা মসলা শিখাই দিল, যদি সত্যিকার মুহাম্মদ আল্লাহর নবী হয় তাহলে তোমরা তারে দামাতে পারবে না, তবে যদি বাঘ আড়ম্বরকারী হয় তিনটি প্রশ্ন করো, তিন প্রশ্নই বেটা বসিয়ে যাবে। কয় প্রশ্ন করো? তিন প্রশ্ন করলেই বেটা কি হবে? বসে যাবে।
আজকে আমাদের সমাজেও তিনটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন খাদিজা নিয়ে মন্তব্য, দুই নম্বর প্রশ্ন সিক্স প্যাক,
তিন নম্বর প্রশ্ন পদ্মা সম্পর্কে মাসলা। সেই সময়ে কয়টা প্রশ্ন এসেছিল, আজকেও আমরা দেখতেছি সেই তিনটি প্রশ্ন আমাদের সঙ্গে লেগেই আছে।
ওনারা বলে দিল কয়টা প্রশ্ন করো। এক নম্বর প্রশ্ন, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের দিয়ে বলো আসাবে কাহাফ সম্পর্কে কি জানো বেটা?
দুই নম্বর প্রশ্ন করো যুলকারনাইন সম্পর্কে কি জানো বেটা? তিন নম্বর প্রশ্ন করো রুহু সম্পর্কে কি জানো? এই তিনটি প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা আল্লাহর নবী।
আর কেউ উত্তর দিতে পারবে না। এরা দুইজন চলে এসে কাফেরদের নিয়ে সিটিং করে বলল, ভালো একটা ফর্মুলায় এসে গেছি, ভালো একটা সমাধানে এসে গেছি, এই প্রশ্ন করা যাক, মুহাম্মাদের কালেমার দাওয়াত বন্ধ। সবাই চলে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বাহির করলো। আমি কিন্তু সূরা কাহাফের শানে নজুল বলতেছি, কেন সূরা কাহাফ নাজিল হলো। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে সামনে বসাই বলল, আপনি না আল্লাহর নবী বলে দাবি করছেন, বলেন তো কাহাফ সম্পর্কে, বা কি বলে আসহাবে কাহাফ সম্পর্কে আপনি কি জানেন বলেন তো? রাসূল বললেন, তারপরে যুলকারনাইন সম্পর্কে আপনি কি জানেন? আপনি না নবী মানুষ, কি জানেন? নবী কি লেখাপড়া জানতো? নবী কি লিখতে পারতো? নবী কি বই দেখে পড়তে পারতো? এরা জানে নবী বই দেখে পড়তে পারবে না, লিখতেও পারবে না, সুতরাং উত্তর দিতেই পারবে না। এরপরে রুহু সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ নবী স্বাভাবিকভাবে বললেন, আগামী কালকেই বলবো। কিন্তু নবী যে জিনিসটা বললেন না সেটা হলো ইনশা আল্লাহ, যদি চায় আগামী কালকেই বলবো। এই কথাটা উনি বললেন না। উনি মনে করলেন যে যেভাবে ওহী আসে সেইভাবেই ওহী আসবে, আমি বলি বলি। পরের দিন কাফেরেরা মুশরিকেরা দলে দলে চলে আসলাম, এসে জিজ্ঞাসা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই সেই উত্তর? আল্লাহর নবীর কাছে সারা রাত ওহী আসলো না। পরের দিন যখন মুশরিকেরা আসলো সেদিনও নবীর সামনে ওহী আসলো না। নবী দারুণ একটা বিপদে পড়ে গেলেন, বিপদে পড়লেন। এভাবে করে নবী কিছুই বললেন না, মুশরিকেরা চলে গেল। পরের দিন এসে আবারও বলতেছে, কই আমাদের উত্তর? পরের দিন ওহী আসলো না। এবার কাফেরেরা মুশরিকেরা হাততালি দিতে শুরু করলো, আমাদের চেষ্টা এবার সফল হয়েছে, মুহাম্মাদের লাইন খারাপ হয়ে গেছে, মুহাম্মদ ব্যর্থ, আমরা এখন জয়ী অর্জন করেছি। এই যে মুহাম্মদকে ঠকানো হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া হলো, মাঝখানে কয় গ্রুপ মুহাম্মাদের বিপক্ষে লেগেছে? এক হলো মুশরিক গ্রুপ, আর এক হলো মদিনার হুজুর গ্রুপ। এক হলো মুশরিক গ্রুপ, আর এক হলো মদিনার হুজুর গ্রুপ। এই দুই গ্রুপ লেগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোণঠাসা করে রাখলো। একদিন যায় ওহী আসে না, দুই দিন যায় ওহী আসে না, তিন দিন যায় ওহী আসে না, সপ্তাহ পার হয়ে যায় ওহী আসে না। এরপরে 15 দিন পর, 15 দিনের মাথায় জিবরিল সূরা কাহাফের 100 কয়টা আয়াত বললাম? 110 আয়াত নিয়ে একসঙ্গে নবীর সামনে এসে সূরা কাহাফ নাজিল করে দিয়ে বললেন আর শিক্ষা দিলেন, কোন জিনিস বলতে গেলে সর্বপ্রথম কথা বলে তারপর বলবে ইনশাআল্লাহ।
সেইখান থেকে শিক্ষা হলো, আগামীতে যে কাজ করব সেই কাজের শেষে আমরা বলবো ইনশাআল্লাহ।
আমাদের দেশ যিনি স্বাধীনতার মূল নায়ক ছিলেন, অগ্রনায়ক ছিলেন, তার বক্তব্যের ভিতরে অনেকগুলো কথা ছিল। তবে একটা কথা ছিল, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
নেতার এ কথাটা কি আপনাদের মনে আছে? নেতা বলেছিল দেশকে মুক্ত করে ছাড়বই
ইনশাআল্লাহ। এখনো আমাদের দেশের লোকেরা
ওই ইনশাল্লাহটা ধরে রেখেছে, আর কিছু থাক আর না থাক।
নামাজ নেই তাতে কি হয়েছে, রোজা নেই তাতে কি হয়েছে, হজ নেই তাতে কি হয়েছে, কিন্তু কথার শেষে নেতা ইনশাল্লাহ বলেছে, ওটা এখন আমরা পালন করি।
এখন ইনশাল্লাহ বলার ভিতরে বরকত আছে না নাই? এবার রসুল ইনশাল্লাহ ভুলে গেলেন, তাই তো রসুলকে আল্লাহ শিক্ষা দিয়ে সূরা কাহাফ নাজিল করে শিক্ষা দিলেন, নবী গো যত কাজ করবে সব কাজে বলবে কি, আগামীতে যেটা করবে সেটা বলবে কি ইনশাআল্লাহ। তাহলে আজকের প্রথম শিক্ষা হচ্ছে যে যাই কাজ করি সবাই আজকের থেকে বলবো ইনশাআল্লাহ।
তবে যদি বলি চুরি করতে যাবো ইনশাআল্লাহ, আগামীকাল মদের বোতল টানবো ইনশাআল্লাহ,
হবে?
এই বউ তোরে তালাক দিলাম ইনশাআল্লাহ।
যদি তালাকের পরে ইনশাআল্লাহ বলা হয় তালাক হবে না। কেন হুজুর ইনশাআল্লাহ সব জায়গায় বললি যদি হয় এখানেও হবে না কেন?
সব জায়গায় ইনশাআল্লাহ বলবেন না। বিসমিল্লাহ দিয়ে মদ শুরু করলে মনে হয় সওয়াব বেশি হয়।
বিসমিল্লাহ সব জায়গায় কাজে লাগানো যাবে না, যেখানে বিসমিল্লাহ লাগানো দরকার সেখানে বিসমিল্লাহ পড়বেন। তাহলে সূরা কাহাফ কোন প্রেক্ষাপটে নাজিল হলো বোঝাতে পেরেছি? এক।
দুই নম্বর, এই সূরা কাহাফ
যদি কেউ মুখস্থ করে, দৈনিক একবার যদি যে কোনো সময় তেলাওয়াত করে, নবী বলেন ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্ত হয়ে যাবে।